বলে থাকতে পারে, কেউ কিছু বলতে চান সংক্ষেপে বলবেন।
দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71 টিভির পর্দায়।
এই পর্যায়ে স্বেচ্ছাসেবী জনাব শহীদুল ইসলাম ভাইকে কিছু বলার জন্য সংক্ষেপে অনুরোধ করছি।
এই মুহূর্তে আমি রয়েছি মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার যে উপজেলা মাঠটি রয়েছে সেখানে। আপনারা দেখছেন যে পিছনে কিন্তু টঙ্গীবাড়ি উপজেলার সর্বস্তরের মানুষের ব্যানারে টঙ্গীবাড়ির যে বিভিন্ন যে ইউনিয়নের যে খালগুলো রয়েছে সেই খালগুলো অবৈধভাবে দখল করার ফলে এবং বালি দিয়ে ভরাট করার ফলে যে পরিবেশ দূষণের মধ্যে পড়ছে, সেই পরিবেশ দূষণের প্রতিবাদে কিন্তু টঙ্গীবাড়ি উপজেলার সর্বস্তরের সাধারণ মানুষ, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন সহ সকলেই কিন্তু এই টঙ্গীবাড়ির এই খাল উদ্ধারের কর্মসূচি হিসেবে মানববন্ধনের আয়োজন করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আমাদের যে দাবি, এলাকার প্রায় 1.5-2 লক্ষ মানুষের দাবি। এই দাবি ন্যায্য দাবি। আমরা টঙ্গীবাড়ি প্রশাসনের বরাবর লিখিত আবেদন করছি, আপনারা অতি দ্রুত খালগুলি আছে, খালগুলির মুখ বন্ধ হয়ে গেছে, এগুলি খুলে দিয়ে আমাদের দাবি পূরণ করেন। আমাদের দাবি একটাই, অবৈধ দখলদার, অবৈধ স্থাপনা সরিয়ে আমাদের খালের মুখগুলি দ্রুত খুলে দেন।
সেখানে আমরা একটু কথা বলবো যে আজকের এই যে খাল উদ্ধার কর্মসূচির যে মানববন্ধন, এই মানববন্ধনের বিষয়ে আমরা জানবো যে টঙ্গীবাড়ি উপজেলার একজন সংবাদকর্মী, আরিয়ল টিভির সম্পাদক অনিকের কাছ থেকে।
জোয়ার ভাটা চলমান থাকুক ইনশাআল্লাহ,
অনিক, আমরা একটু জানতে চাই যে আসলে এই যে আজকে মানববন্ধন করতে হলো কেন, সরকারি খাল কেনই বা অবৈধভাবে দখল হবে?
আলহামদুলিল্লাহ, এখানে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আসলে মানববন্ধন করার কারণ হচ্ছে আমরা বিগত আরো এক বছর আগে থেকেই আমরা উপজেলা প্রশাসনের নিকট আমরা এই ব্যাপারে কথা বলেছি, আমরা তাদেরকে চিঠি দিয়েছি, তাদের কাছ থেকে চিঠি রিসিভ করিয়েছি এবং জেলা
ধন্যবাদ শহীদ সাহেব ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন টঙ্গীবাড়ি উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জনাব মিজানুর রহমান ব্যাপারী। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত এবং আমার টঙ্গীবাড়ি উপজেলার সদস্য জনগণ, আসসালামু আলাইকুম।
যিনি আসেন জেলা প্রশাসক, ওনার কাছে আমরা এই ব্যাপারে গিয়েছিলাম, কথা বলেছি, পানি উন্নয়ন বোর্ডে যাওয়া হয়েছে, কিন্তু কোনো প্রকার পদক্ষেপ এ পর্যন্ত নেওয়া হয়নি।
আজকে যে আমরা দাবি নিয়ে উপস্থিত হয়েছি, এই দাবি শুধু আমাদের একার দাবি নয়, এই টঙ্গীবাড়ি উপজেলাবাসীর প্রত্যেকের প্রাণের দাবি।
আমাদের টঙ্গীবাড়ি উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন খালগুলোর একেবারে মেইন মেইন যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো অবৈধভাবে দখল করা হয়েছে এবং সেখানে স্থাপনা সহ বিভিন্ন দোকানপাটও নির্মাণ করা হয়েছে।
আমাদের ছোটবেলায় আমরা দেখতাম খালে যে স্রোত আসতো মির্জাদিন থেকে, বাসায় থেকে এই কমলাঘাট হয়ে আমাদের টঙ্গীবাড়ি এই যে বড় মুকাম খোলার দিক দিয়ে আমাদের গাজীগড়ে খালের পানি অনেক স্রোত হতো, কিন্তু সেই স্রোত এখন হারিয়ে গিয়েছে।
এগুলো যদি উচ্ছেদ করা হয় এবং যদি পয়েন্টগুলো অন্তত যদি একেবারে খোলাসা না করে দেয়, অন্তত যদি সুইচ গেট করে দেওয়া হয়, তাহলে কিন্তু ভাঙনের কবল থেকেও সবাই রক্ষা পাবে এবং যখন পানির প্রয়োজন পড়বে তখন আমরা পানি প্রবাহ পাবো।
আমরা প্রশাসনের নিকট দাবি জানাচ্ছি, আমাদের খালকে বাঁচান, টঙ্গীবাড়ি উপজেলাকে বাঁচান।
দর্শক, আমরা শুনছিলাম যে আসলে এই যে তাদের যে ভোগান্তি, সেই ভোগান্তির কথাগুলো কিন্তু আমরা জানার চেষ্টা করছি।
আমাদের পুরনো স্মৃতিগুলো আমরা ভুলতে পারি না।
দায়িত্ব
আমাদের খুব কষ্ট খালের জন্য আমরা এটা দাবি, আর কিছু দাবি না।
দেখভাল করার জন্য আমরা উপস্থিত হয়েছি এই খালের দাবি নিয়ে।
আমরা পুরনো যে স্মৃতিগুলো ভুলে গেছি, এই স্মৃতিগুলো আমার বারবার জাগিয়ে ওঠায়।
খালের মুখগুলো অবৈধভাবে আটকিয়ে দিয়েছে, তারা যত ক্ষমতাবান হোক না কেন, আপনাদের মাধ্যমে আমরা সবাই এই অবৈধ উচ্ছেদ অভিযানে আমরা অংশ নেব ইনশাআল্লাহ।
আমরা খাল উদ্ধার করতে চাই। আমাদের পানি মাছ বিলুপ্ত হয়ে গেছে, বিক্রমপুরের মানুষ একেবারে মাছও নাই, পানিও নাই। আমরা খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, আমরা শুনছিলাম এই যে আন্দোলন, সেই আন্দোলনটি কিন্তু খাল বাঁচাও, কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, এই বিভিন্ন স্লোগান এবং জোয়ার ভাটার পানি নাই, চারিদিকে আবর্জনার দুর্গন্ধ, তাই এই যে স্লোগানগুলো, এই স্লোগানগুলো কিন্তু আসলে দেওয়া হচ্ছে একটি কারণে, সেটি হচ্ছে পরিবেশ যেন দূষিত না হয় এবং পানির অভাবে যেন মানুষ কষ্ট না করতে হয়। এবং সেই সাথে সাথে যে মৎস্যর যে বিষয়টি রয়েছে, বিভিন্ন খাল বিলে যে মাছ আগে হতো, সেই মাছও কিন্তু এখন নেই। আমরা একটু কথা বলতে চাই, আপনাদের এই যে এই আন্দোলনের মধ্য দিয়ে আসলে কি মনে করছেন যে প্রশাসন ব্যবস্থা নেবে? আমরা শুনছিলাম যে বারবার প্রশাসনকে অবগত করার পরও তারা পদক্ষেপ নেয়নি। আপনারা আসলে কি করতে চান?
জি, ধন্যবাদ নিউজ ৭১কে আমাকে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। দেখেন, দীর্ঘ ২৫ বছর ধরে এই খালগুলো বিভিন্ন অবৈধ দখলদারদের হাতে আছে। তারা বিভিন্ন স্থাপনা অলরেডি গড়ে তুলেছে। এখন বারবার প্রশাসনকে জানানোর পরও এ ব্যাপারে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা কখনোই পালন করেনি। তো এখন যেহেতু স্বৈরাচারী সরকার নেই এবং যে দখলদাররা তারাও মোটামুটিভাবে দেশ থেকে বিতাড়িত, তারা পলায়ন আছে। তো আমরা আশা করছি এখন প্রশাসন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং প্রশাসনের ভূমিকার সাথে সাথে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা প্রয়োজনে খন্তা, কাঁচি, কুড়াল দিয়ে আমরা এই মাটি কাটার কাজে প্রশাসনের সাথে হেল্প করবো ইনশাল্লাহ।
দর্শক, আমরা দেখছিলাম যে তরুণ যারা রয়েছে তারাও কিন্তু বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে, কলেজের শিক্ষার্থী যারা রয়েছে, তারাও কিন্তু প্লে কার্ড হাতে নিয়ে কিন্তু এই মানববন্ধনে দাঁড়িয়েছেন। আমরা একটু তাদের কাছ থেকেও তাদের অনুভূতি জানবো যে আসলে আপনাদের যে অনুভূতি, সেই অনুভূতিটা আসলে টঙ্গীবাড়ির যে বিভিন্ন খালগুলো যারা সরকারি বিভিন্ন মানুষ অবৈধভাবে দখল করে রেখেছে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলার আছে?
আমরা আর কিছু বলার নাই, আমগো একটাই বলা যে খালটা পরিষ্কার করে দাও, ঠিক আছে? যদি খালটা পরিষ্কার করে দাও সবার জন্য ভালো হইব, ঠিক আছে?
কি বলতে চান?
আমরা একটি দখলমুক্ত খাল চাই, যে খাল দিয়ে নদী থেকে সুন্দর পরিষ্কার পানি সমস্ত আর কি জমিতে গিয়ে প্রবেশ করবে, যেখানে আর কি এই কৃষকরা অনেক লাভবান হবে এবং আমরা সবাই সুন্দর পানি আর কি পাবো।
দর্শক, আমরা শুনছিলাম বিভিন্ন শিক্ষার্থীদের কাছ থেকে, ওদিকে শিক্ষার্থীদের কাছ থেকে তারা বলছিলেন যে আসলে এই যে অবৈধভাবে যে খালগুলোকে দখল করার ফলে যেই জলাবদ্ধতা তৈরি হয়েছে, সেই জলাবদ্ধতা থেকেও কিন্তু টঙ্গীবাড়ি উপজেলাবাসী রক্ষা পেতে চান। আমরা দেখছি National Human Rights Crime Reporters Foundation Munshiganj জেলার উদ্যোগে একটি মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, যেখানে উল্লেখ করেছেন মাটি, পানি, পরিবেশ রক্ষায় সরকারি খাল উদ্ধারের দাবি। এই বিষয়ে আমরা একটু কথা বলবো তাদের সাথে। এই যে টঙ্গীবাড়ি উপজেলার যে বিভিন্ন সরকারি যে খালগুলো রয়েছে, সেই খালগুলো উদ্ধারের জন্য আজকে মানববন্ধন করা হচ্ছে, যেটি সরকারিভাবেই কাজ করার কথা, তো কেনই বা মানববন্ধন করতে হলো?
ধন্যবাদ জাহাঙ্গীর আপনাকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিগত যে সরকার আমাদের রাষ্ট্র পরিচালনা করেছে, আমাদের মুন্সিগঞ্জের কোনো দিকে কিন্তু সরকার কোনো উন্নতির দিকে খেয়াল করে নাই এবং যেটা সরকারের ইচ্ছাকৃতভাবে করা ছিল আজকে সেটা আমাদের দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে হয়েছে। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য। দীর্ঘদিন যাবৎ টঙ্গীবাড়ির যে 13টা ইউনিয়ন আছে, এই 13টা ইউনিয়নের যে কৃষি জমি, আপনারা জানেন যে মুন্সিগঞ্জ আমাদের একটি কৃষি এলাকা এবং মুন্সিগঞ্জ বিক্রমপুর আলুর জন্য বিখ্যাত, যার 50% আলু আমাদের এই টঙ্গীবাড়ি থানার বিভিন্ন অঞ্চল থেকে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকে দেখা গেছে এই পানি স্বল্পতার কারণে এবং এই পচে যাওয়া পানির কারণে যে কৃষি জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে সেই কৃষক এবং কৃষকের জন্য আজকে আমরা রাস্তায় নামছি এবং আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হচ্ছি। মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কাছে এবং বাংলাদেশ বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, আমাদের বাঁচতে দিন এবং আমাদের আগামী প্রজন্মকে বাঁচতে দিন। যদি এই খালের মুখগুলো কেটে দেওয়া না হয় তাহলে আমাদের আগামী প্রজন্ম অতিশয় ধ্বংস হয়ে যাবে। তাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অতি আবেদন যেন অতি দ্রুত আমাদের এই খালগুলো উদ্ধার করে দেওয়া হয় এবং যেখানে সরকারি খাল অনেক জায়গায় অবৈধভাবে দখল করে আছে অনেক দখলদার, আমরা সেই দখলদারের হাত থেকে আমাদের খাল মুক্তি চাই। যদি অতি শীঘ্র যদি আমাদের এই আবেদনকে সরকার যদি কোনো প্রকারের গ্রহণ না করে তাহলে আমরা আগামীতে এর থেকেও অনেক বড় ধরনের এবং কর্মসূচি দেবো ইনশাআল্লাহ। আগামীতে আমরা প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত ঘেরাও করবো ইনশাআল্লাহ, যদি আমাদের এই দাবি অতি শীঘ্র বাস্তবায়িত না হয়। এটাই আমার দাবি।
দর্শক, আমরা শুনছিলাম তাদের কাছ থেকে এই যে খাল উদ্ধার কর্মসূচি, এটি একটি ভিন্ন রকম আয়োজন, যেই আয়োজনটি আসলে সাধারণ মানুষ কিন্তু করার কথা না, কিন্তু তারপরেও কিন্তু অবৈধভাবে সরকারি খাল যারা দখল করেছেন তাদের বিরুদ্ধেই কিন্তু এই মানববন্ধনের আয়োজন করেছেন। আমরা একটু আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে এই যে টঙ্গীবাড়ি উপজেলার 13টি ইউনিয়নে বিভিন্নভাবে অবৈধভাবে খাল দখল করে বালি দিয়ে ভরাট করার ফলে টঙ্গীবাড়ি উপজেলাবাসীর কি ধরনের ক্ষতি হয়েছে এবং এই বিষয়ে আপনারা আসলে কি কি পদক্ষেপ নিয়েছিলেন?
আমরা চাষাবাদ করতে পারতাছি না, কোনো কৃষকের চাষাবাদ করতে জমিন উর্বরতা নষ্ট হয়ে গেছে,
আচ্ছা বলেন।
জমিনের উর্বরতা নষ্ট হয়ে গেছে একমাত্র এই খালের পানির জন্য আর কি। অবৈধ স্থাপনা খালের উপরে অনেক আছে বর্তমানে। আর 15-20 বছর যাবত আমরা পানি পাইতাছি না, পদ্মার পানি পাইতাছি না।
কৃষিক্ষেত্রে উর্বরতা নাই, সেচ ব্যবস্থা নাই।
আমাদের সবগুলি জমিন নষ্ট হয়ে গেছে গা। এই ফসল কোনো ফসল ফলাইতে পারি না, কোনো মাছ নাই এলাকার মধ্যে, কোনো মাছই নাই গা বর্তমানে, এরকম পজিশন হয়ে গেছে গা। পানির মধ্যে নামন জানা, যোগে বিন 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 করে, কোনো পানিতে নামন জানা, এত অপরিষ্কার পানি হয়ে গেছে গা। পানি ধরার মতন ব্যবহার করার মতন শক্তি নাই কোনো। এই জন্য আমরা পুনরুদ্ধার চাইতেছি, খালের পুনরুদ্ধার চাই।
আপনারা এই বিষয়ে সরকারি যে দপ্তরগুলো রয়েছে সেই দপ্তরগুলোতে আপনারা কি অবগত করেছেন এর আগে?
এর আগে কতবার নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু আজকে সম্পূর্ণ স্বরলিপি সহ আবার আপনি পুনরায় আবার দেবো এবং 7 দিনের আলটিমেটাম দেওয়ার ঘোষণা আসছে।
7 দিনের মধ্যে না করে আমরা পুনরায় ফিরে কঠোর থেকে কঠোর আন্দোলন করব।
এই ব্যাপারে আমাদের আগেও অনেকগুলা প্রোগ্রাম ছিল। আমরা প্রত্যেকটা উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসক, তারপরে মন্ত্রণালয়ের পর্যন্ত আমাদের স্মারকলিপি অলরেডি চলে গেছে। আমরা চাইতেছি উপজেলা প্রশাসনের মাধ্যমে, কারণ হচ্ছে স্থানীয় প্রশাসন যদি এই ব্যাপারে উদ্যোগ না নেয়, আমি আমার ঘা যদি আমি শনাক্ত না করি, তাহলে উপরের যারা আছে তারা কিছুই জানবে না। আমার ঘাটা আমারই শনাক্ত করতে হবে। আমাদের এলাকার এই খালের মুখগুলা বন্ধ করে দিছে। এই বন্ধ করার মুখগুলা খোলার জন্য আমাদের উপজেলা প্রশাসনে আগে উদ্যোগ নিতে হবে। আমরা আমাদের টঙ্গীবাড়ি উপজেলা প্রশাসনকে বলবো যে উপজেলার যে ইউনু স্যার আছে এবং উপজেলা এসিলেন্ট মহোদয় আছে, ওনাদের সম্মিলিত সহযোগিতায় এই খালের মুখগুলা দ্রুত খুলে দেওয়া হোক। আমরা এই আশা ব্যক্ত করি উপজেলা প্রশাসন থেকে। কি বলবেন?
আমরা বলতে চাই, আমরা দীর্ঘদিন এই অবৈধভাবে খালগুলো দখল করার কারণে আমাদের টঙ্গীবাড়ি সহ গোটা অঞ্চল আজকে প্রাণী এবং কৃষি হুমকির মুখে পড়ছে। তা আমরা অনতিবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন করব, আপনারা এই সমস্যাগুলো দ্রুত সমাধান করে এই অত্র অঞ্চলের প্রাণ সঞ্চার ফিরিয়ে দিন। এটা আমার সাধারণ হিসেবে এটা আমাদের একটা দাবি।
দর্শক, আমরা শুনছিলাম টঙ্গীবাড়ি উপজেলা মাঠে এই যে মানববন্ধন, সেই মানববন্ধনের বিষয়ে আমরা শুনছিলাম তাদের মতামত। সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে সর্বস্তরের যেই মানুষ রয়েছেন তারা কিন্তু
সময় লঞ্চ চলতো। আমার বাবা
এই বিভিন্ন প্লেকার্ডের মাধ্যমে কিন্তু তারা দাঁড়িয়েছেন যে প্রকৃতির প্রতিশোধ খুবই ভয়ঙ্কর এবং অবৈধ দখলদারের হাত থেকে খাল বাঁচান, কৃষি প্রকৃতির প্রতিশোধ খুবই ভয়ঙ্কর। আড়িয়ল টঙ্গীবাড়ির খাল বাঁচাতে পদ্মা নদীর পানি চাই, বিপর্যয় রোধে স্বচ্ছ পানির প্রবাহ চাই, কৃষিকাজে দুর্ভোগ, পচা পানিতে বাড়ছে রোগ, খাল বাঁচান, কৃষক বাঁচান, দেশ বাঁচান, খাল বাঁচান, কৃষক বাঁচান, দেশ বাঁচান। এই নানান ধরনের নানা স্লোগানের মধ্য দিয়ে কিন্তু তারা এই কর্মসূচিটি পালন করছেন। আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের এই পচা পানির কারণে স্কিনের নানা সমস্যা দেখা দিচ্ছে, অ্যালার্জি জনিত, চুলকানিত জনিত সমস্যা, বাচ্চারা পানিতে গোসল করতে পারছে না, আর পানিতে সাঁতার কাটতে পারছে না, এই জন্য তারা সাঁতার কাটাও শিখতে পারছে না। এই পচা পানির কারণে আমরা আমাদের বাচ্চাদের পানিতে নামতে দিচ্ছি না নানা ধরনের সমস্যার কারণে। আর পচা দুর্গন্ধ পানির কারণে পানিতে প্রচুর মশা হচ্ছে, প্রচুর মশার কারণে নানা ধরনের ভাইরাসজনিত সমস্যা দেখা দিচ্ছে। আমরা চাই এই অবৈধ দখলদার খালমুক্ত করে আমাদের এই সমস্যার সমাধান করা হোক জরুরি ভিত্তিতে।
দর্শক, নিউজ 71.টিভির মাধ্যমে আমরা বিভিন্ন সময় সরকারি খাল অবৈধভাবে যারা দখল করেন তাদের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় সংবাদ প্রচার করি। তবে উপজেলা ভূমি অফিস বা জেলা ভূমি অফিসের যে কর্মকর্তারা রয়েছেন তারা যদি সতর্ক হন, তারা যদি চান যে সরকারি খাল যেন কেউ অবৈধভাবে দখল করতে না পারে, সরকারি খাল যেন বদ্ধ না করতে পারে, বালি দিয়ে ভরাট করতে না পারে, তাহলে কিন্তু পরিবেশ রক্ষায় কিন্তু একটি বিপ্লব ঘটবে এবং তারই মাধ্যমে সামাজিকভাবে সাধারণ মানুষের যেমন উপকার হবে, সেই সাথে কৃষিতে কিন্তু একটি যে কৃষি যে উৎপাদন, সেই উৎপাদন ব্যাহত হবে, উৎপাদন শুরু হবে এবং সেই সাথে সাথে মৎস্য উৎপাদনও কিন্তু অনেকটা বেড়ে যাবে। তবে টঙ্গীবাড়ি উপজেলার 17টা ইউনিয়নের সকল মানুষ একত্র হয়েছেন, একসাথে হয়েছেন, যেন সরকারিভাবে যেই সরকারি খালগুলো রয়েছে সেই খালগুলো যেন পুনরুদ্ধার করা হয় এবং যারা সরকারি খাল দখল করছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। সেই আলটিমেটামই কিন্তু আজকে তারা এই টঙ্গীবাড়ি উপজেলা মাঠ থেকে তারা দিচ্ছেন এবং 7 দিনের আলটিমেটাম দেওয়া হচ্ছে। আজকে উপজেলা প্রশাসনের কাছে তারা স্মারকলিপি প্রদান করবেন এবং জেলা প্রশাসকের কাছে তারা আবেদন জানিয়েছেন যেন সরকারি যে খালগুলো রয়েছে সেই খালগুলো উদ্ধার করে মানুষের, সাধারণ মানুষের যে পরিবেশ রক্ষায়, সেই পরিবেশ রক্ষায় এগিয়ে আসবে মুন্সিগঞ্জ জেলা প্রশাসন। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news 71.tv।
থেকে খুলে দেওয়া হোক, এই জন্য আমরা।